এক সময় ছিল যখন কৃষকের সিদ্ধান্ত নির্ভর করত আকাশের দিকে তাকিয়ে থাকার উপর, বৃষ্টির ভরসায়, মানুষের কথায় আর অভ্যেসে। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তির ছোঁয়ায় এখন বদলে যাচ্ছে কৃষির চেহারা। আর এই পরিবর্তনের অগ্রদূত Syngenta crop wise grower app. Shafiqul Islam Swapan একজন কৃষক। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলায় তার জন্ম আর বেড়ে ওঠা। অনার্স শেষ করে তিনি এখন কৃষিকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। তার এই যাত্রায় তার সঙ্গে আছে সিনজেন্টার ক্রপ ওয়াইজ গ্রোয়ার অ্যাপ।
আগে সার, কীটনাশক, রোগবালাই নিয়ে খুব দুশ্চিন্তায় থাকতাম। কোন সময়ে কোন সার ব্যবহার করতে হবে, সঠিক মাত্রা কি, কোন রোগের জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হবে, এটা সঠিক বুঝতে পারতাম না। কিন্তু সিনজেন্টার ক্রপওয়াইজ অ্যাপসটি আসার পর এর সাহায্যে সব কিছু ব্যবহার করতে পারছি। এই অ্যাপসটি আমার জন্য আশীর্বাদ হয়ে এসেছে।
এই অ্যাপের মাধ্যমে স্বপন এখন নিজের জমির পরিমাণ নিজেই হিসাব করতে পারেন, জানতে পারেন তার এলাকার আবহাওয়ার সঠিক পূর্বাভাস, সময় মতো পান ফসলের পরামর্শ, আর পান রোগবালাই, পোকামাকড় শনাক্তকরণ ও তার সমাধান।
আমি এখন অনেক আত্মবিশ্বাসী, কারণ আমি জানি আমার পাশে আছে প্রযুক্তি আর আছে সিনজেন্টা।
ক্রপ ওয়াইজ গ্রোয়ার অ্যাপ, আপনার ফসলের সাথী, আপনার স্বপ্নের সাথী। Syngenta, bringing plant potential to life.